টু পিস আছে, ওয়ান পিস গাউন আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এই দোকানটাতে আপনারা সুন্দর এরকম টু পিসের কালেকশন পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র এগারোশো করে। তো বাহিরের চাইনিজ প্রোডাক্ট পঁয়ত্রিশশো করে আছে না।
চাইনিজ, এগুলো পঁয়ত্রিশশো করে।
এখানে আমি আপনাদেরকে এখন যে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো সবই দাম পড়বে শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এখানে কিন্তু তিনতলাতে আপনারা শুধুমাত্র ছয়শো টাকায় এরকম পাঞ্জাবির অপশনগুলো পেয়ে যাবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম ইস্টার্ন মল্লিকাতে। আর ইস্টার্ন মল্লিকাতে নতুন নতুন কি কি কালেকশনগুলো এসেছে সেগুলোই আমি আপনাদেরকে আজকে দেখাবো। ও আর একটা কথা বলে রাখি, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট একটা সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর তাছাড়া যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবসময় রাফ ইউজের জন্য যারা চাচ্ছেন শুধুমাত্র এক হাজার টাকায় এরকম এলভি ব্র্যান্ডের যে কপি ব্যাগগুলো হয় সেগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এখানেও আছে, এগুলো সব এক হাজার, সব এক হাজার, সব আমরা দিচ্ছি, সব এক।
এগুলো সবই এক হাজার, এগুলো কিন্তু সবই এক হাজার করে, ভাইয়া বলছে সবই এক হাজার। আর তাছাড়া এগুলো ভাইয়া এগুলো কত করে আসছে? এগুলো এগুলো এক হাজার।
এগুলো এক হাজার করে, এগুলো সব এক হাজার, সব এক হাজার।
এই ডিজাইনটা এগুলো এক হাজার।
এগুলো আটশো টাকা আছে, এখানে আছে কিছু আটশো করে, এইট হান্ড্রেড।
এগুলো আচ্ছা এগুলো হচ্ছে আচ্ছা এই লাইনটাতে যেগুলো দেখানো হচ্ছে এগুলো কিন্তু আটশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো এইট হান্ড্রেড করে, এই লাইনটাতে সব এইট হান্ড্রেড। আর এই যে এগুলো আছে এক হাজার করে, অনেক সুন্দর ব্যাগ, একদম ইউনিক নতুন একদম কালারও আছে, এটা পাঁচটা কালার, কালার পাঁচটা দিয়ে এক হাজার,
হ্যাঁ, এটা একটা চমৎকার একটা ডিজাইন, কালারও পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, অনেক কয়টা কালার অপশন পেয়ে যাবেন। এক হাজার করে না? এক হাজার করে। আর এম কের এই ব্যাগটা ভাইয়া এটা এটাও এক হাজার।
এটা এক হাজার,
চমৎকার একটা ব্যাগের কালেকশন। তো যারা এই ধরনের ব্যাগগুলো খুঁজছেন ইস্টার্ন মল্লিকাতে চলে আসবেন। সুন্দর সুন্দর সব ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র অনেক মানে অনেকটা কম রেঞ্জের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। ভাই আপনাদের শপের নাম কি?
এক হাজার আটশো। ব্যাগ অ্যান্ড বিয়ন্ড
আচ্ছা, ব্যাগ অ্যান্ড পিয়ন। যারা হচ্ছে কম রেঞ্জের মধ্যে ব্যাগ চাচ্ছেন, এক থেকে মানে আটশো থেকে এক হাজারের মধ্যে যারা ব্যাগ চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন।
আটশো সব পাওয়া যাবে, আটশো এক হাজার টাকার ভিতরে।
এই যে এটা যেমন একটা যারা কালেকশন, এটা কিন্তু চমৎকার একটা ব্যাগের কালেকশন, এটা কিন্তু শুধুমাত্র আটশো টাকায় আপনারা পাবেন।
এটা আটশো টাকা।
আর এটাও আপনারা পেয়ে যাবেন আটশো টাকায়। এই যে
তারপরে এই যে এই পাঁচটা দেখাইতে পারেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন, এগুলো এক হাজার করে, যে কোনোটা নেবে এক হাজার।
আচ্ছা, এখানে এগুলো কিন্তু সবই আপনারা এক হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো অফার প্রাইসে ছাড়ছে যে এক হাজার টাকা।
আচ্ছা, ভাইয়া বলছে যে অফার প্রাইসে নাকি দিয়ে দিচ্ছে। এটা কত আছে ভাইয়া? এটা
এগুলো একটু রেঞ্জ বেশি হবে, এগুলো পঁয়ত্রিশশো টাকা।
এটা আবার পঁয়ত্রিশশো টাকা। এগুলো কি চাইনিজ?
এগুলো চাইনিজ ব্র্যান্ডের,
আচ্ছা, চাইনিজ ব্র্যান্ডের ব্যাগগুলো, এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে কালার হবে ভাইয়া?
দুটো কালার, একটা সিলভার একটা ব্ল্যাক।
আচ্ছা, এই যে একটা সিলভার কালার একটা ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে। আর এগুলো কত করে পড়বে? এগুলো এগুলো এক হাজার করে।
এগুলো এক হাজার করে।
আচ্ছা, এগুলো সুন্দর ছোট্ট সিম্পলের মধ্যে পার্স যারা পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন শুধুমাত্র এক হাজার টাকা করে।
হ্যাঁ,
এছাড়া কিন্তু এই দোকানটাতে বিভিন্ন রকমের ব্যাগের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে এখানে সব ব্র্যান্ডের ভিতরে সব ব্র্যান্ডের আছে এগুলো।
আচ্ছা, ব্র্যান্ডের যে ফার্স্ট কপিগুলো হয়, এটা কত আছে ভাইয়া?
হ্যাঁ, ফার্স্ট কপি এগুলো, এগুলো
এটা এটা কি ডিওরের না?
ডিওরের এগুলো আছে আপনার দুই হাজার করে।
দুই হাজার করে পড়বে এগুলো।
হ্যাঁ, ডিওর এগুলো দুই হাজার।
এই ডিওরের এগুলোর মধ্যে কিন্তু এই যে কালার অপশন পেয়ে যাবেন। আর তাছাড়া এটা এটা কিসের মধ্যে আছে ভাইয়া?
এগুলা আইথিমের, এগুলো আইথিম, এইগুলো বাইরে, এগুলো চাইনিজ, এগুলো পঁয়ত্রিশশো করে।
আচ্ছা, এগুলো কোথাকার? আচ্ছা, এগুলো বাহিরের চাইনিজ প্রোডাক্ট, পঁয়ত্রিশশো করে আছে না? এটা কেমন হবে দেখি ভেতরটা।
এটা ভিতরে টুইন দুই পিসের ব্যাগ, এটা এটা ভিতরে রেখেও ব্যবহার করা যাবে, এটা ছাড়াও ব্যবহার।
আচ্ছা আচ্ছা, দামটা কত বললেন?
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। এটা কিন্তু চমৎকার একটা ব্যাগ, আপুরা যারা দেখছেন আপনাদের কিন্তু পছন্দ হবে।
একেবারে ইউনিক, এটা একদম নতুন আছে।
আমার নিজেরই পছন্দ হয়ে গেল। তো আপনারা এই ধরনের এই ইউনিক ব্যাগগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন এই দোকানটাতে।
হুম, এই যে ক্রিস বিলা আছে, এখানে যে কোনো ডিজাইন নিতে পারেন, তিন হাজার করে।
আচ্ছা, এটা কত আছে এই ব্ল্যাকটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তিন হাজার করে।
ব্ল্যাক এটা তিন হাজার করে আছে।
হ্যাঁ, এইখানে সব এগুলো যা আছে এগুলো সবই তিন হাজারের, যে কোনো ডিজাইন নিতে পারেন।
আচ্ছা, এইখানে এই রোটাতে আপনারা নিতে পারবেন শুধুমাত্র তিন হাজার টাকা করে।
এটা আমাদের শোরুমের প্রাইস, এটা ডাইরেক্ট প্রাইস, এটা শোরুম প্রাইস। দুই ব্যাকপ্যাক,
আচ্ছা, এ আচ্ছা এটা কত আছে?
এগুলো বারোশো টাকা।
বারোশো টাকা, শুধুমাত্র বারোশো টাকা। কালার হবে এটার মধ্যে?
হ্যাঁ, এটা কালার আছে, এই একটা আছে, এগুলো আছে, এটা আছে, এগুলো আছে, বিভিন্ন মডেল আছে, ডিজাইন আছে।
আচ্ছা, এই যে বিভিন্ন রকমের ডিজাইন অপশনের মধ্যে কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আহ বারোশো টাকা করে না ভাইয়া এগুলো? বারোশো টাকা করে। এটা কত আছে?
এটা এটা বারোশো টাকা।
এটা বারোশো টাকা। এটা একটা ফ্যান্সি একটা ব্যাগ। এই ধরনের যারা কিউট কিউট ব্যাগের অপশনগুলো চাচ্ছেন, কালেকশনগুলো চাচ্ছেন, তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন অবশ্যই। হ্যাঁ, এটা কিন্তু বারোশো টাকায় আপনারা পেয়ে যাবেন। আর তাছাড়া কিন্তু এই দোকানটাতে আপনারা এরকম সুন্দর সুন্দর পাঁচশো পঞ্চাশের মধ্যে অফার প্রাইসে কিন্তু আপনারা এখানে টু পিসের অপশনগুলো পেয়ে যাবেন। টু পিস আছে, ওয়ান পিস গাউন আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কত থেকে শুরু হচ্ছে বাচ্চাদেরগুলো ভাইয়া? হ্যাঁ, কত টাকা? সাতশো টাকা থেকে কিন্তু বাচ্চাদের এই ড্রেসগুলো শুরু হচ্ছে। তো আপনারা যখন আসবেন বাচ্চাদের বয়স অনুযায়ী কিন্তু আপনারা এই দোকানটা থেকে বাচ্চাদের ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। ভাইয়া, এই গাউনগুলো কত করে আছে? এই গাউন এই যে
এটা এক হাজার টাকা প্রাইস।
এক হাজার টাকা, শুধুমাত্র এরকম এক হাজার টাকায় কিন্তু যারা গাউন খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে। এটা কিন্তু একটা ফিক্সড প্রাইজের দোকান। হ্যাঁ, সুন্দর।
এটা কালার হবে দুইটা,
হ্যাঁ, এই কালার দুইটা হবে, কালার দুইটা হবে, আর সাইজও দুইটা হবে।
দুইটা কালার, সাইজ হবে দুইটা।
সাইজ কত কত আছে বলেন?
এটা ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যায়।
আচ্ছা, ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন এই গাউনটার উপরে। তো ঘেরটা কিন্তু অনেক পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে আপনারা ঘের পেয়ে যাবেন। নেক পোর্শনটাতে এরকম সুন্দর করে লেস বসানো থাকবে। দোকানটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, Classic fashion.
Classic fashion.
এই ক্লাসিক ফ্যাশনে আসলে কিন্তু এরকম চমৎকার গাউনটা আপনারা নিতে পারবেন। রেগুলার ইউজের জন্য যারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে।
এটা কত আছে ভাইয়া? সাদার মধ্যে
এটার ভিতরে আপনি ফর্টি ফোর পর্যন্ত দেওয়া যাবে, ফর্টি থেকে ফর্টি ফোর।
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত আপনারা পেয়ে যাবেন সাইজ। আর প্রাইসটা কত হবে?
এটার প্রাইস হচ্ছে ফিক্সড এক হাজার টাকা।
ফিক্সড এক হাজার টাকা।
সাথে ছয় হাতের অন্য হবে, নামাজি ওড়না,
ও আচ্ছা আচ্ছা, নামাজি ওড়নাও, আচ্ছা এটার সঙ্গে কিন্তু আপনারা আবার নামাজি ওড়না পেয়ে যাবেন। এই যে টু পিস, টু পিসের একটা অপশন, এটা আপনারা কত?
টু পিস, হ্যাঁ,
এক হাজার, এক হাজার টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকে এই গাউনটা।
এক হাজার টাকা।
ভাইয়া এই ড্রেসটা কত? কত? পনেরোশো পঞ্চাশ। পনেরোশো পঞ্চাশে কিন্তু এরকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন আপনারা। এটা কিন্তু বেশ চমৎকার একটু ইউনিক ডিজাইনের মধ্যে লাগলো আমার কাছে, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। পনেরোশো পঞ্চাশের মধ্যে আপনারা এই ড্রেসটা নিতে পারবেন এখান থেকে। এটা হচ্ছে ওয়ান পিস সেট, এটার মধ্যে কালার অপশন হয়তো বা আছে ওনাদের কাছে, আপনারা এখানে আসলে দেখাতে বললে ওনারা দেখিয়ে দেবেন। তোহাস কালেকশনে এই দোকানটাতে আপনারা সুন্দর এরকম টু পিসের কালেকশন পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র এগারোশো করে। দোকানটা আমি দেখিয়ে দিলাম, যশোর বুটিক্স। এটা হচ্ছে যশোর বুটিক্সের একটা কালেকশন, অনেক চমৎকার একটা কালেকশন। যারা এক কালারের মধ্যে এরকম এমব্রয়ডারি করা কালেকশনগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। শুধুমাত্র এক হাজার এগারোশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এছাড়া এখানে কিন্তু তিনতলাতে আপনারা শুধুমাত্র ছয়শো টাকায় এরকম পাঞ্জাবির অপশনগুলো পেয়ে যাবেন। সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশনগুলো এখানে কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। আর তাছাড়া এখানে বাচ্চাদের পাঞ্জাবিও বিক্রি হচ্ছে, এগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র একদম তিনশো টাকাতে। এই যে বাচ্চা বাচ্চাদের যে পাঞ্জাবির কালেকশনগুলো সেগুলো আমি আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের রেঞ্জের মধ্যে আপনারা পাঞ্জাবির অপশনগুলো পেয়ে যাবেন। এখানে চারশো পঞ্চাশের মধ্যেও পাঞ্জাবির অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এই দোকানটাতে তিনশো টাকা দামের পাঞ্জাবির কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দোকানটার নাম আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, সাইদ পাঞ্জাবি। এছাড়া যারা বয়স্করা আছেন ফতুয়া পরতে পছন্দ করেন তাদের জন্য আপনারা এখান থেকে ফতুয়াও নিতে পারবেন। ভাইয়া ফতুয়াগুলো কত করে আছে? পাঁচশো টাকা করে। আচ্ছা আপনারা শুনে নিলেন, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে আপনারা এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে সাইদ পাঞ্জাবি, এই দোকানটার নাম। আচ্ছা এই দোকানটাতে এটা হচ্ছে হাফসা ফ্যাশন। এই দোকানটাতে এরকম গাউনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এগুলো পড়বে সাত হাজার পাঁচশো করে। এখানে কিন্তু বিভিন্ন রকমের গাউনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের কালার অপশনের মধ্যে। তাছাড়া এখানে বাচ্চাদের ড্রেসও আপনারা পেয়ে যাবেন। এই যে আর এই দোকানটাতে আফগানি ড্রেসের উপরে এই যে দশ বারো বছর বাচ্চাদের জন্য আপনারা এরকম পাকিস্তানি ড্রেসের অপশন পেয়ে যাবেন। আর এটা পড়বে সাঁইত্রিশশো টাকা করে। তাছাড়া কিন্তু এই দোকানটাতে এই বাচ্চাদের উপরে আপনারা বিভিন্ন রকমের ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু বড়দের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তুবা ফ্যাশনের আপনারা এই দোকানটাতে আসলে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশনের উপরে এরকম সারারা গারারা থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমি আপনাদেরকে এখন যে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো সবই দাম পড়বে শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো মানে শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু এরকম চমৎকার চমৎকার সব গর্জিয়াস গর্জিয়াস সব কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, তাও আবার শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এছাড়া কিন্তু এই যে বেবিদের ড্রেসও আপনারা পেয়ে যাবেন, বেবিদের লেহেঙ্গা, সারারা, গারারা। তো এগুলো কিন্তু দামটা শুরু হচ্ছিল এখান থেকে শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা থেকে, পঁয়ত্রিশশো টাকা থেকে চার হাজার, পাঁচ হাজার এই ধরনের প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা এখান থেকে বাচ্চাদের এই ড্রেসের কালেকশনগুলো নিতে পারবেন। অনেক চমৎকার চমৎকার বাচ্চাদের ড্রেসের কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন ফ্যাশন কা ঘর এই দোকানটাতে। আচ্ছা ভাইয়া, এই লেহেঙ্গাটা কত আছে? এটা বাইশ হাজার। তো বাইশ হাজার রেঞ্জের মধ্যে এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাবেন। চমৎকার একটা লেহেঙ্গার কালেকশন, যারা লেহেঙ্গা চাচ্ছেন, আমি একটা জানার জন্য, আপনাদের জানার সুবিধার্থে আমি একটা লেহেঙ্গার দামটা আমি আপনাদেরকে মেনশন করে দিলাম। যারা এই ধরনের লেহেঙ্গাগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে। আর ইস্টার্ন মল্লিকার চার নম্বর ফ্লোরে আসলে আপনারা এরকম সুন্দর সুন্দর রেডিমেড গাউনের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর গাউনের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। যারা এই ধরনের গাউন লেহেঙ্গা আপনারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকার চারতলাতে। এক একটা কিন্তু এক একটার থেকে সুন্দর দেখতে, প্রত্যেকটা রং এবং কাজ অনেক সুন্দর দেখতে।
না না।
মাসলিন সিল্কের উপরে আপনারা এগারোশো পঞ্চাশের মধ্যে সুন্দর এই টু পিসটা পেয়ে যাবেন। আর এগুলোর মধ্যে আপনারা অনেক কয়টা কালার অপশন পেয়ে যাবেন। হাতাতে এরকম রাফেলস করা থাকবে। জি, এগুলো এগুলো কত?
কাচ্ছাড়াগুলো হচ্ছে নয়শো, নয়শো কাচ্ছাড়াগুলো নয়শো।
ও, এগুলো হচ্ছে নয়শো করে। আচ্ছা, এগুলো হচ্ছে নয়শো করে। আর কাজ আলা যেগুলো পাবেন এগুলো হচ্ছে কত বললেন ভাইয়া? এগারোশো করে। এগুলো হচ্ছে টু পিসের কালেকশন। এই যে সুন্দর করে রাফেলস করা আছে, এগুলো হচ্ছে নয় এগারোশো করে। আর এগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র নয়শো টাকা করে। আর এই টু পিসগুলোর উপরে এই যে অনেক কয়টা কালার অপশন কিন্তু পেয়ে যাবেন আপনারা।
যার যেমন পছন্দ আপনারা এখানে এসে কালারগুলো দেখে নিতে পারবেন। সাইজ দিতে পারবেন ভাইয়া আপনারা?
হ্যাঁ, সাইজ সব সাইজের আছে।
আচ্ছা, সাইজ কিন্তু প্রচুর অ্যাভেলেবল আছে। আপনারা এই দোকানটাতে আসলে কিন্তু নাফিস ম্যাচিং সেন্টার, এখানে আসলে কিন্তু এই টু পিসের এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, টু পিসগুলো পেয়ে যাবেন। আর ওয়ান পিস এগুলো কত করে আছে ভাইয়া? এই যে এক হাজার করে। এগুলো হচ্ছে মাইশা কটন না? মাইশা কটনের মধ্যে আছে ওয়ান পিসের কালেকশন। যারা এই ধরনের ওয়ান পিসগুলো চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। স্লিভসের মধ্যে এরকম সুন্দর করে কাজ করা থাকবে, নেক পোর্শনটা এরকম থাকবে। মাইশা কটনের মধ্যে কিন্তু বিভিন্ন রকম ডিজাইন আর কালার অপশনের মধ্যে প্রিন্টেডের মধ্যে, আর সাথে কিন্তু এরকম পকেটও পেয়ে যাবেন আপনারা। যারা এই ধরনের ওয়ান পিসগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে। এই যে পকেট, এগুলো কত করে আছে ভাইয়া? বারোশো ওয়ান পিস। এটা কিন্তু চমৎকার একটা কালেকশন, পুরোপুরি এমব্রয়ডারি করা আছে, শুধুমাত্র আপনারা বারোশো টাকা করে পেয়ে যাবেন। পুরোটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, পিওর কটনের মধ্যে আছে, বিভিন্ন রকমের ডিজাইন অপশনের মধ্যে আছে, কালার তো থাকছেই। এটা হচ্ছে রেডের মধ্যে আছে। এই ড্রেসটা কত আছে ভাইয়া?
প্রাইস হচ্ছে সতেরো সতেরোশো পঞ্চাশ।
হুম, প্রাইসটা সতেরোশো পঞ্চাশ। কি কাপড়ের মধ্যে আছে? কটন, মাইশা কটনের মধ্যে আছে।
এটা হচ্ছে হলো গিয়ে মাইশা কটন।
আচ্ছা, এই ধরনের সুন্দর সুন্দর প্রিন্টেডের মধ্যে মাইশা কটনের মধ্যে যারা থ্রি পিসগুলো চাচ্ছেন স্টিচ করা, তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। সুন্দর একটা থ্রি পিসের কালেকশন। আর পাশের এটা ভাইয়া
এটা হচ্ছে চিনন জর্জেটের মধ্যে।
চিনন জর্জেটের মধ্যে আছে। এটা কত আছে এটা ভাইয়া?
এটা প্রাইস দেওয়া আছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ টাকা। এই দামান পোর্শনটাতে কিন্তু অনেক চমৎকার করে কাজ করা আছে, আর ওড়নাতে এরকম সুন্দর করে অল ওভার কাজ পেয়ে যাবেন আপনারা। সাতাশশো সাতাশশো পঞ্চাশে পেয়ে যাবেন আপনারা এই থ্রি পিসটা।
পঞ্চাশ।
এগুলো কত করে আছে ভাইয়া?
এটা হচ্ছে চন্ডী সিল্কের মধ্যে, এটার প্রাইস পড়বে আপনাকে ষোলোশো পঞ্চাশ।
চুনরি প্রিন্টের মধ্যে এরকম সুন্দর একটা, এটা কি ওয়ান পিস না?
না, এটা থ্রি পিস, অন্য আছে, পাজামা আছে।
আচ্ছা, থ্রি পিস সেট, এটা একটা সতেরোশো পঞ্চাশে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এই দোকানটাতে বিভিন্ন রকমের থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ভাই, আপনাদের দোকানের নামটা?
এটা হচ্ছে পিএস বুটিক, ইস্টার্ন মল্লিকার তিন
Eastern mollika তিনতলায় চলে আসলে কিন্তু আপনারা এই দোকানটা পেয়ে যাবেন।
জি।
আর এটা ভাইয়া, এটা কি শিফনের উপরে আছে?
না, এটা হচ্ছে জিমিচু, কাপড়টা নতুন আসছে।
ও আচ্ছা, এটা হচ্ছে জিমিচুর উপরে আছে। এরকম সুন্দর টার্সেল পেয়ে যাবেন দামান পোর্শনটাতে। সুন্দর একটা থ্রি পিস কালেকশন। কত আছে ভাইয়া এটা?
ওটা দেওয়া আছে আপনার গিয়া বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, বত্রিশশো পঞ্চাশ টাকায় কিন্তু সুন্দর এই থ্রি পিস কালেকশনটা আপনারা এখান থেকে নিতে পারবেন। তাছাড়া কিন্তু অনেক রকম ডিজাইনার কালারের মধ্যে আপনারা বিভিন্ন রকমের থ্রি পিস অপশনগুলো পেয়ে যাবেন এই দোকানটাতে। আর এই যে এটা
এটা জর্জেট, পিওর জর্জেটের মধ্যে।
পিওর জর্জেটের মধ্যে এই থ্রি পিসটা কত আছে ভাইয়া?
এটা প্রাইস দেওয়া আছে আপনার গিয়ে চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো পঞ্চাশ। দারুণ একটা কালেকশন, কালার আপনারা দেখতেই পাচ্ছেন। চৌত্রিশশো পঞ্চাশ বলছেন, চৌত্রিশশো পঞ্চাশে কিন্তু এরকম সুন্দর একটা থ্রি পিস কালেকশন আপনারা এই দোকান থেকে নিতে পারবেন। এগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার টু পিস, readymade two piece, এগুলো রাখা যাবে বারোশো করে।
আচ্ছা, এগুলো আচ্ছা
এখানে থ্রি পিসও আছে রেডিমেড, এগুলো রাখা যাবে বারোশো করে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পুরোপুরি কটনের মধ্যে আছে। আপনারা যারা একেবারে বাসায় খুবই আরামদায়ক কাপড় পরতে চাচ্ছেন তারা কিন্তু এই ভাইয়ার এখানে এসে এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে একদম বারোশো করে পড়ছে। এখানে কিন্তু চমৎকার চমৎকার কালার অপশন আর ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন। আর এগুলো আপনারা বারোশো করে বললেন ভাইয়া, শুধুমাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এগুলো। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর কালার অপশন পেয়ে যাবেন আপনারা। এই যে বিভিন্ন রকমের ডিজাইনের উপরে পেয়ে যাবেন, কালার তো থাকছেই। আর এগুলো বারোশো করে বলছেন ভাইয়া?
বারোশো।
এগুলো হচ্ছে টু পিসের কালেকশন, আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি।
কোর্সেট এগুলো,
আচ্ছা, এগুলো হচ্ছে কট সেটের মধ্যে আছে। তো এই কট সেটগুলো আপনারা বারোশো টাকায় পেয়ে যাবেন। আর এগুলো ভাইয়া, এগুলো কি আনস্টিচ?
জি, এগুলো আর এসছে সুইচ লোন,
আচ্ছা, আনস্টিচ সুইস লোন যেগুলো আছে ওগুলো, এগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো হাজার করে রাখা যাবে, এক হাজার।
এক হাজার করে। তো এরকম সুন্দর সুন্দর আনস্টিচ যারা মেক করে পড়তে পছন্দ করেন তারা কিন্তু এগুলো থ্রি পিস আপনারা এখান থেকে নিয়ে বানিয়ে নিতে পারবেন। আর এগুলোর দাম পড়বে শুধুমাত্র এক হাজার টাকা, না ভাইয়া? এক হাজার টাকা। এখানে আবার ছয়শো টাকায় সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু নেক পোর্শনটাতে এরকম লেস বসানো থাকবে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক চমৎকার চমৎকার কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র ছয়শো টাকায়। এই দোকানটা আপনারা পেয়ে যাবেন দোতলা সিঁড়ি দিয়ে উঠলেই এই ঘোমটার পাশেই কিন্তু এসআর কালেকশন পেয়ে যাবেন। কটন পুরোপুরি না? কত আছে এটা?
কটন এগুলো,
কত আছে ভাইয়া এই ড্রেসটা?
প্রাইস পঁয়ত্রিশ।
হ্যাঁ, প্রাইসটা পঁয়ত্রিশশো।
সাদা বাহারের কটন।
কাটওয়ার্ক করা না, এটা সাদা বাহারের হবে। আর এটা এটাও তো কটনের মধ্যেই আছে। আচ্ছা, এগুলো কি সবই মানে স্টিচ করা আছে?
জি, এটা থ্রি জি, স্টিচ করা, সাইজও আছে।
সাইজ কিন্তু অ্যাভেলেবল আছে, আপনারা এখান থেকে এসে নিতে পারবেন। পঁয়ত্রিশশো বলছেন।
জি, কিছু কমানো যাবে।
আচ্ছা, কিছু কমানো যাবে ভাইয়া বলছে। আর এখানে যে এইটা দেখতেছি, এটা কি কোটি?
এগুলো জি ওয়ান পিস পঁচিশশো করে, লাক্সারি
আচ্ছা, এটা কিন্তু ওয়ান পিস কোটির মধ্যে আছে, বেশ গর্জিয়াস দেখতে। কত আছে ভাইয়া এটা?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। আর নিলে কিছু কম রাখবেন।
জি
আচ্ছা, নিলে কিছু কম রাখবে ভাইয়া। এই কোটিগুলোর মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন রকমের কালার পেয়ে যাবেন, বেশ অনেক কয়েকটা কালার আছে। এগুলো কি শিফনের মধ্যে?
জি, শিফনের এখানে টু পিসও আছে, থ্রি পিসও আছে।
কত করে আছে এটা?
টু পিস পঁয়ত্রিশশো, থ্রি পিস চার হাজার পাঁচশো।
এটা তো টু পিস, এটা হচ্ছে পঁয়ত্রিশশো।
জি, পঁয়ত্রিশ।
আচ্ছা, এই টু পিসটা আপনারা, এটা হচ্ছে আগানুরের একটা টু পিস, আর এটা আপনারা পাবেন পঁয়ত্রিশশো টাকা করে। এটাও একটা শিফনের মধ্যেই আছে, অল ওভার কাজ করা আছে, থ্রি পিস।
জি, থ্রি পিস
এটা হচ্ছে থ্রি পিস সেট। আর এটার প্রাইসটা কত ভাইয়া?
চার হাজার পাঁচশো।
এটা হচ্ছে চার হাজার পাঁচশো। তো দামটা যা বলছেন সেটা কি ফিক্সড?
না, ওখান থেকে কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে। আচ্ছা, আপনারা শুনেই নিলেন, আপনারা যারা আসবেন পরবর্তীতে তখন কিন্তু ভাইয়ারা কমিয়ে রাখবে। তাছাড়া কিন্তু এই চার হাজার পাঁচশোর যে থ্রি পিসগুলো আছে আগানুরের, এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার অপশন, ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন। চমৎকার চমৎকার এরকম নেক পোর্শনটা ওপরে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এটা কি কটন ভাইয়া?
এগুলো কটনের বুটিক্স আইটেম, এগুলো আনস্টিচ।
আচ্ছা, এগুলো হচ্ছে বুটিক্স আইটেম আছে। যারা এই ধরনের বুটিক্স আইটেমগুলো চাচ্ছেন, খুঁজছেন, তারা কিন্তু চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকার দোতলাতে। আর এটা কত ভাইয়া প্রাইসটা?
এগুলো রাখা যাবে আপনার বত্রিশশো করে।
আচ্ছা, এগুলো কিন্তু বত্রিশশো করে বলছে ভাইয়া। তারপরও আপনারা যখন আসবেন তখন ভাইয়ারা কিছুটা হলেও কমে রাখবে। আর এটা ভাইয়া, এটা তো কটনের মধ্যে।
সেম প্রাইস,
আচ্ছা, এটা হচ্ছে কামিজটা আপনারা হচ্ছে কটনের মধ্যে পেয়ে যাবেন, অল ওভার কাজ করা, এমব্রয়ডারি করা আছে। আর এটা হচ্ছে শিফনের ওড়না, সুন্দর করে ছোট ছোট বুটা করা আছে, শিফনের ওড়না। এটা কত ভাইয়া? থ্রি পিস কত বললেন?
সেম প্রাইস। জি, বত্রিশ।
বত্রিশশো। আচ্ছা, আর এটা কি ড্রেস আগানুরের?
আগানুরের টু পিস গাউন এগুলো,
আচ্ছা, এটা হচ্ছে টু পিসের মধ্যে আছে, গাউনের মধ্যে আছে। যারা এই ধরনের গাউনগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন এখানে। এটা কত প্রাইসটা ভাইয়া?
এটা রাখতে পারবো পঁয়ত্রিশ।
এটা কিন্তু শুধুমাত্র অনলি অন পঁয়ত্রিশশো টাকায় আপনারা পেয়ে যাবেন। ওড়নার কাজটা আমি একটু দেখে দিই। এই যে এরকম সুন্দর করে দুপাশ দিয়ে বর্ডার আপনারা পেয়ে যাবেন, আর ভেতর দিয়ে এরকম কাজ করা থাকবে। তাছাড়া কিন্তু এটা কি ড্রেস ভাইয়া?
এগুলো হচ্ছে আগানুরেরই সারা
আচ্ছা, এটা হচ্ছে আগানুরের সারারা একটা ড্রেস। এটার প্রাইসটা কত ভাইয়া?
এগুলো পড়বে আপনার পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো। তো চমৎকার চমৎকার ড্রেসের কালেকশন কিন্তু এই ভাইয়াদের দোকানে আপনারা পেয়ে যাবেন। ভাইয়া, আপনাদের দোকানের নামটা?
দোকানের নাম হচ্ছে এস আর কালেকশন।
শিশু সম্ভার। আচ্ছা, এস আর কালেকশন। তো এখানে আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা এটা কি ড্রেস?
সারা
আচ্ছা, এগুলো হচ্ছে সারারা, এগুলো হচ্ছে শিফনের মধ্যে আছে। এটা যেমন ছোট ছোট মানে অল্প কাজের মধ্যে আছে, আর এটা হচ্ছে পুরোটা ভরাট কাজের মধ্যে। এটা কত ভাইয়া প্রাইসটা?
সেম প্রাইস পাঁচ হাজার আটশো।
সেম প্রাইস পাঁচ হাজার আটশো। তারপরও আপনারা যখন আসবেন তখন ভাইয়ারা কিছুটা হলেও কমিয়ে রাখবে। এই ড্রেসটা কত ভাইয়া? পাঁচ হাজার আটশো। আচ্ছা, সেম প্রাইস এগুলো। তাছাড়া কিন্তু আচ্ছা, এইখানে এগুলো কি বসানো ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার আনস্টিচ
আচ্ছা, এগুলো হচ্ছে আনস্টিচ থ্রি পিসের মধ্যে আছে, এরকম সুন্দর করে কাজ করা আছে, এই যে দেখতেই পাচ্ছেন।
টার্সেল দেওয়া আলাদা।
টার্সেল, হ্যাঁ আলাদা করে টার্সেল দেওয়া আছে। আর এই যে নেক পোর্শনটাই এরকম করে সুন্দর করে টার্সেল বসানো আছে। কত করে আছে ভাইয়া এটা?
মানে আপনার বিভিন্ন প্রাইসের আছে, আপনার ফাইভ প্লাস হবে, সিক্স প্লাস হবে।
আচ্ছা, এইটা কত? এইটা এইটা
এটা পড়বে আপনার পাঁচ হাজার আটশো।
এটা হচ্ছে পাঁচ হাজার আটশো।
মোট সেল
আচ্ছা, আর এটা কি কটন নাকি এটাও কি শিফন?
না, এটা হচ্ছে Luxury chiffon.
আচ্ছা, এটাও কিন্তু লাক্সারি শিফনের মধ্যে আছে। এটার প্রাইসটাও কি সেম?
এটা পড়বে আপনার ছ হাজার পাঁচশো।
এটা আবার ছয় হাজার পাঁচশোতে আপনারা পেয়ে যাবেন। এই যে দোপাট্টাতে কিন্তু এরকম সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, এরকম টার্সেল করা আছে। আর এই ব্ল্যাক ড্রেসটা কত ভাইয়া? এটার টার্সেলগুলো কিন্তু দেখতে খুব চমৎকার লাগছে।
ব্ল্যাকটা পড়বে আপনার ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো। এই ব্ল্যাক ড্রেসটা যাদের পছন্দ, মনে করছেন যে ব্ল্যাক ড্রেস নিবেন আপনারা, ছয় হাজার আটশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
এটা হবে সেম,
আর এগুলো ভাইয়া ওই একই রেঞ্জ, সেম প্রাইস।
এগুলো সেম প্রাইস। জি,
এগুলো হচ্ছে ছয় হাজার আটশোতে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু শুধুমাত্র কটনের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ভাইয়াদের দোকানে এসে এগুলোও নিতে পারবেন। কটনের এগুলো কত করে আসছে?
সুতি বল।
একদম কটন যেগুলো হয়
এগুলো নিলে আমরা লাস্ট আপনার জন্য রাখতে পারবো হাজার করে।
এক হাজার করে।
জি জি, এগুলো হচ্ছে সুইস কটন।
এগুলো কি থ্রি পিস? Three piece. আচ্ছা, সুইস কটনের মধ্যে যারা থ্রি পিস খুঁজছেন তারা কিন্তু এই দোকানটাতে এসে নিতে পারবেন। তো এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিসগুলো সেল করা হয়।